আসসালামু আলাইকুম, ইন্নি ব্লগসে সবাইকে স্বাগত। আশা করি আল্লাহর অশেষ মেহরবানিতে আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ইন্নি খুব ভালো আছে। আছরের আজান দিয়ে দিয়েছে, ইন্নিকে নিয়ে একটু ছাদে ঘুরতে এসেছি। এক প্রকার ইন্নিকে নিয়ে লুকিয়ে আমি ছাদে চলে এসেছি। ইন্নির বাবা বাজারে যাবে, ইন্নির সঙ্গে জেদ ধরেছে যাওয়ার জন্য, তার জন্য ওকে লুকিয়ে নিয়ে ছাদে চলে এসেছি।
ইন্নি,
হুম।
কি খেয়েছো?
ওরা।
কলা খেয়েছো?
হুম।
কয়লা কট আজকে কয়টা কলা খেয়েছো?
তিনটা।
তিনটা। এত কলা মানুষে খায়? হুম।
আল্লাহর অনেক মেহেরবানিতে এবং আপনাদের দোয়ায় ইন্নি কিন্তু অসুস্থতার পরে একটু রুচিটা বেড়েছে, খাওয়ার জন্য খুবই জেদ ধরছে। তাই আজকে ইন্নি একটা একটা করে তিনটা কলা খেয়ে ফেলেছে। আমি তো দেখে অবাক হয়ে গিয়েছি, আমার মেয়েটা একটু হলেও কিছু না হলে তো কিছু খাচ্ছে, খুব ভালো লাগছে শুনে।
ও ইন্নি, সেজেছো কেন গো?
আমার বাবা মার্কেটে নিয়ে যায়নি, চুপ চুপটি করে চলে গেছে চুরি করে।
কেন?
ওই যে আমার বাবা মার্কেটে নিয়ে যায়নি আমাকে।
মার্কেটে কি কিনবা এখন?
জুতা।
জুতা কিনবা?
আর জামা।
জামাও কিনবা?
ঈদের জামা।
ঈদের জামা? ঈদ কি এখনই নাকি?
না,
তে
কেকের জামা পরবো।
কেকের জামা তো বাবা নিয়ে যায়নি কেন?
এখনো নিয়ে যায়নি, চুপটি করে আমি করে
ও, অমন অমন করে চুপটি করে চলে গিয়েছে বাবা।
হ্যাঁ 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 হ্যাঁ
সত্যি? আহা, তাহলে এত ধোকা দিয়েছে।
হ্যাঁ, আমি বাবাকে ঝগড়া করব।
তুমি বাবাকে ঝগড়া করবা? তোমাকে নিয়ে যায়নি কেন এই জন্য? ওহো, তাহলে বাবা তোমার চুপ করে চলে গেছে।
এটা হচ্ছে আইসক্রিম।
ও আল্লাহ।
আমার আমার দেখো,
হুম। আচ্ছা শোনো, তোমাকে হ্যাঁ আইসক্রিমে শোনো, তোমাকে একটা ফল দেখাই, তুমি বলতে পারবা ফলটা কি?
এটা হচ্ছে আইসক্রিম ব্যাগ। খুলবে স্ট্রবেরি।
হুম, হ্যাঁ, এই ফলটা কি বলো তো? আস্তে করে ধরো, ভেঙে যাবে।
মা কি খাইছে?
বলো তো এই ফলটা কি?
স্ট্রবেরি।
স্ট্রবেরি।
হ্যাঁ, এইটা বেরিয়েছে, ওইটা বেরিয়েছে, ওইটা বেরিয়েছে।
ও মা, এটা স্ট্রবেরি ফল? এটা হচ্ছে বেরি ফল।
হয় মানে না বেরিয়েছে।
বেরি তু তুতো বলে, আবার বেরিও বলে। থামো তো, আগে না না না।
হবে এটা ঠিক আছে।
হ্যাঁ, তুমি তাহলে চিনো?
হ্যাঁ হ্যাঁ, খাই খাই।
এটা খেয়ে দেখেছো? খেয়েছো?
হ্যাঁ,
কেমন লাগে?
অনেকটা
অনেকটা। এখনো তো পাকেনি, পাকলে অনেক সুন্দর কালো হবে।
না, কালো হবে না, খাইতে পারবো না, ব্ল্যাক যাবে আমার মধ্যে।
হুম, ও কালো হয়ে যাবে না, খেতে পারবো না, ব্ল্যাক হয়ে যাবে।
হ্যাঁ, দাও।
এখন পোকা আছে, হাত দিও না। ও মা, কত বড় একটা পোকা আছে।
কেমন করে কেমন করে
এই দেখো একটা কেমন পোকা, এই দেখো, এই দেখো, এটা তো রেশমি সুতা হয়।
কি
এই যে সেই পোকা এখানে বসে আছে। এই যে দেখুন রেশমি সুতা হয়, এখানে একটা পোকা বসে আছে।
কেমন করে
আর থামো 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 থামো, আমি একটা জিনিস দেখিয়ে দিই তোমাদের বন্ধুদের।
আম্মা, কেমন করে কেমন করে?
এই তো একটা রেশমি সুতা এতে
এই যে দেখতে পাচ্ছেন এখানে তুঁত গাছে অনেক ফল ধরেছে, পেকেও গিয়েছে। এই যে আমার ইন্নি, ছোচায় একটা ইন্নি আছে, নিচেরগুলো কিন্তু সব তুলে খেয়ে ফেলেছে, উপরেরগুলো অনেক সুন্দর দেখা যাচ্ছে। দেখুন এমন বড় বড় দুইটা গাছ আছে, এই গাছটাতেও অনেক ঝুমঝুম করে ধরেছে, আর একটা গাছেও অনেক ধরেছে, খুব ভালো লাগে দেখতে। ইন্নি কিন্তু একে একে নিচেরগুলো খেতে খেতে কিন্তু অভ্যেস হয়ে গিয়েছে, খালাকে না দেখিয়ে চুপ করে উঠিয়ে খেয়ে ফেলে, খালা পরে দেখে হাসতে হাসতে শেষ। কে খাবে বলুন? বাসাতে এই যে এত বড় বিল্ডিংয়ে একটাই মাত্র মেয়ে আছে যে ওপরে ছাদে আসে, আর তো কেউ ছাদে আসে না, তার জন্য ইন্নির পুরো ছাদটা একেবারে দখলে। এখন ছাদে পেয়ারাও ধরে গিয়েছে, ইন্নির তো একেবারে বোনাস হয়ে গেল।
দেখি একটা পেড়েছো, দেখি আমাকে দেখাও উঁচা করে হাত দিয়ে। মা শোনো, খালা যদি এবার দেখে কি বলবে?
কি বলবে?
হ্যাঁ
এই মেয়েটা ফল ছিঁড়ে, এই মেয়েটা ফল শেষ
জোরে বলো, বলো।
মেয়েটা ফল ছেড়েছে আর কি বসেছে।
ও এভাবে বলবে? তোমাকে যদি মারে তো মেয়েটা কেন ফল ছিঁড়লো? এবার আমি ধরিয়ে দেব। আচ্ছা আচ্ছা, ধরিয়ে দেব না, তুমি এটা খাবা? দেখি কেমন কেমন করে খাই। ওটা খেতে কেমন লাগে?
অনেক
অনেক টক। আল্লাহ, দেখি মুখে ধরো তো একটা। ওরে বাবা, ওরে বাবা রে, পাখি আমার। হ্যাঁ ধুয়ে দিব বাবা, তাও জানি যে ধুয়ে খেতে হয়, ধুয়ে খেতে হয়, তাও জানি।
এটা ধুই দাও।
আমার দুষ্টু মিষ্টি পাখিটার জন্য আপনাদের কাছে আবার দোয়া চাচ্ছি, আমার মেয়েটা যেন সুস্থ থাকে। সবাই এ পর্যন্ত ভালো থাকবেন। আজকের মতো ভিডিওটি আমি এখানে রেখে দেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। <laughs>